আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বিজেপির নেতাদের মিটিংয়ে দুই গোষ্ঠী দ্বন্দ্ব, ঝামেলা, বড় ধরনের হাতাহাতি, কেলেঙ্কারির সৃষ্টি, অরাজকতা। দক্ষিণ 24 পরগনার মহেশতলা পৌরসভার 28 নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির লুঙ্গি পার্টি অফিসে ভারতীয় জনতা পার্টির 6 নম্বর মণ্ডলের এক বিশাল মিটিং হচ্ছিল এবং সেই মিটিংয়ে প্রাক্তন দক্ষিণ 24 পরগনা জেলার জেলা সভাপতি অভিজিৎ সর্দারের সাথে আরেকজন বিজেপি একনিষ্ঠা কর্মী সঞ্জীব সেনের কথা কাটাকাটি হয়। সে নিয়ে বড় আকারে নিতে গেলে ঝামেলা, সবাই থামিয়ে দেয়। তারপর বাইরে এসে কথা কাটাকাটি শুরু হয়। পার্টন জেলার জেলা সভাপতি সর্দার নিজেই থানা থেকে পুলিশ ডাকে এবং পুলিশের সামনে তিনি গরম চা সঞ্জীব সেনের চোখের মধ্যে ছুড়ে দেয়। এতে চোখে গুরুতরভাবে জখম হয় তিনি। থানায় উভয় পক্ষে এসে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। নিজেদের মধ্যে এভাবে ঝামেলা সৃষ্টি হয় এবং অভিজিৎ সর্দারকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে উনি বলেন, এসব কিছুই হয়নি, আমাদের মধ্যে ঝামেলা, আমরা মিটিয়ে নেব। অথচ পাশেই এখন দক্ষিণ জেলার সভাপতি সোমা ঘোষ ছিলেন, উনি ব্যাপারটা মিটিয়ে নিতে পারতেন। যে ছেলেটা চোখে লেগেছে তার পাশ দিয়ে উনি চলে গেলেন, ওনাকে একবারও দেখতে গেলেন না যে এই নিয়ে কর্মীদের মধ্যে দুটি দলের সৃষ্টি হয়। এবং অভিজিৎ সর্দারকে জিজ্ঞাসা করলে, আপনি কি থানায় ডায়েরি করেছেন? হাতে কিন্তু সাদা কাগজ ছিল, উনিও থানায় দায়ের করেছে, কিন্তু সাংবাদিকের সামনে কিছু বলতে চাইলেন না। অথচ যে ছেলেটি চোখে গুরুতরভাবে জখম হয়েছে, সঞ্জীব সেন থানায় অভিযোগ করেন যে ডাক্তারের জন্য মেডিকেল করাতে যান। তারপর ওনার বক্তব্য তিনি সাংবাদিকদের সামনে বলেন। দক্ষিণ 24 পরগনা থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
আজকে ঘটনাটা কি হয়েছে সেটা বলুন ভালো করে, ঘটনাটা বলুন,
আরে ঘটনাটা হচ্ছে আজকে আমাদের মহেশতলায় 6 নম্বর মণ্ডলের, হ্যাঁ, একটা প্রবাস ছিল, একটা মিটিং ছিল।
জোরে বলুন। 6 নম্বর মণ্ডল, হ্যাঁ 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 হ্যাঁ
এবার মিটিংয়ে মিটিং চলাকালীন আচমকাই আমাদের নিজেদের মধ্যেই একটুখানি তর্ক বিতর্ক।
হ্যাঁ। মিটিংটা কোন জায়গাটা হচ্ছিল?
মিটিংটা হচ্ছিল আমাদের নুঙ্গি পার্টি অফিসে।
আচ্ছা,
একটু নিজেদের মধ্যে একটুখানি তর্ক বিতর্ক হাবিজাবি সব হয়।
হ্যাঁ, জোরে বলুন।
হওয়ার পর সেই তর্ক বিতর্কটা বাইরে অবধি চলে আসে, পার্টি অফিসের বাইরে।
হ্যাঁ, আচ্ছা
তারপরে নিজেদের মধ্যে একটু ধাক্কাধাক্কি হয়, তারপরে আবার কেউ কিছু লোক সেই জায়গায় ঝামেলাটাকে ছাড়িয়ে দেয়।
আচ্ছা,
ছাড়িয়ে দেওয়ার পর আমরা সব সাইড হয়ে যাই।
হ্যাঁ। সেই সময় কি থানা থেকে পুলিশ, সেই সময় থানা থেকে পুলিশ গিয়েছিল কি?
আচমকা সেই সময়, আমি আগে বলিনি, সেই সময় ওর সিকিউরিটি সমেত অভিজিৎ সর্দারের, যে আমাকে চোখে গরম চাটা ঢেলে দিয়েছে, সে আগে জেলার প্রাক্তন জেলার প্রেসিডেন্ট ছিল, সে সিকিউরিটি সঙ্গে নিয়ে এসে আমাকে বলছে তোকে এক মাসের মধ্যে আমি দেখে নেবো বলে হাতে গরম চা ছিল, পুরো চোখের মধ্যে ঢেলে দিয়েছে, এরকম পুরো গরম চা দেওয়াতে আমার সঙ্গে সঙ্গে ডান চোখটা পুরো আবছা ঝাপসা হয়ে যায়।
হ্যাঁ, হুম। কার সিকিউরিটি? সে আগের জেলার প্রেসিডেন্ট ছিল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গরম চা, হ্যাঁ।